এটা কত চাচ্ছিলেন ভাই?
এটা দাম তো 85 ভাই।
85 চাচ্ছিলেন।
জি ভাই।
কত বলে বাজারে?
70 বলে ভাই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলা চান্দিনা উপজেলা চান্দিনা সাইকট গরু বাজারে। আজকে দেখবো আপনাদেরকে 2026 কোরবানি উপযোগী ষাঁড় গরুর দাম জানাবো। এদিকে বেশ সুন্দর সুন্দর ষাঁড় গরু আছে, দামগুলো জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন সজীব ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভাই।
গরু কতগুলো নিয়ে আসছেন আজকে?
আজকে 15 নিয়েছি ভাই।
15টা। তার মানে এগুলো মোটামুটি নাকি? কেমন বেচা বিক্রি হয়েছে?
অন হয় নাই, মূল্য আছে ভাই।
দামাদামি চলছিল। এই গরুটা কত চাচ্ছিলেন? এটা
এটা দাম চাই তো 90,
90। বাজারে কত বলে ভাই?
75 বলে ভাই।
75 বলে। বেচা কত হবে?
80 রুপি মূল্য তো ভাই।
80-র উপরে যেতে হবে। কত টাকা লাগবে বলেন তো? একদম একদম 82,000।
একদম নেবেন? একদম 82 পড়বো।
82,000। পরবর্তীতে ওই গরুটা কত চাচ্ছিলেন?
এটা একে দাম পড়বো।
একই দাম। এগুলো তো মনে হয় দাঁতে না এখনো, না?
না না, কি দাঁতবো ভাই, বাচ্চা গরু
এটা কি জাতের গরু ভাই?
সাই বলে ভাই।
সাইওয়াল। এটা তো দেশি ক্রস মনে হচ্ছে।
দেশি না ভাই।
এটা কত চাওয়া দাম?
এটা দাম তো 85।
85।
এই ভাই 70 হলে দিয়ে তুমি জান।
বেচা বিক্রি 70 হলে দিয়ে দেবেন।
এই ভাই
কেউ যদি আপনাদের থেকে এই সাইজের বাছুরগুলো নিতে চায়, কোন কোন হাটে যান আপনারা?
আমরা চন্ডিমুড়া যাই, কুড়ি চমনি যাই, মিশানি যাই, রসুলপুর যাই, চান্দিনা যাই,
আচ্ছা, তার মানে কুমিল্লা যে হাটগুলো আছে সবগুলোতে যান।
সবগুলো যাই ভাই।
ভাই আপনার ওখানে ওই সামনে একদম মাথার মধ্যে একটা বাচ্চা আছে, ওটা দেখান তো একটু।
আসেন আসেন।
সবগুলো বাচ্চাই মাশাআল্লাহ সুন্দর। এই বাছুরটা এটা কত চাচ্ছিলেন ভাই?
এটা দাম তো 85 ভাই।
85 চাচ্ছিলেন।
জি ভাই।
কত বলে বাজারে?
70 বলে ভাই।
ভাই অনেকে বলে এই বাছুরগুলো 60-62 দিয়ে পাওয়া যায়।
জি ভাই।
60-62 ভিতরে হবে না এগুলো ভাই?
না না ভাই,
কি বলেন, লাভ কি কম হয় নাকি?
না, বেচা যেত না।
ছি ভাই।
এই যে আরেকটা বাচ্চা মাশাআল্লাহ সুন্দর, টান দেন তো ভাইয়া। এটা কত চাচ্ছিলেন ভাই?
এটা দাম তো 95 ভাই।
95। কত বলছে বাজারে?
এটা বলে ভাই 80 ভাঙ্গা বলে।
80 ভেঙ্গা বলে। বেচা কত ভাই টার্গেট?
এ 85 হলে দিয়ে তুমি ভাই।
85 হলে দিয়ে দেবেন।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, ভালো আছেন? ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। আমরা দেখবো আজকের এই কুমিল্লা চান্দিনা হাট থেকে ঘুরে ঘুরে আপনাদেরকে 2026 কোরবানি উপযোগী ষাঁড় গরুর দরদাম জানাবো। এদিকে খুব সুন্দর সুন্দর কিছু গরু আছে, সামনে মিজান ভাই আছে, কিছু গরুর দাম দর চলতেছে।
আমি গতবার এটা ভাই
ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দেবেন।
গতবার আমরা তো এই গরু নিয়া এক গরুতে 1,80,000 বের করছে।
কে লাভ করছে ভাই 1,80,000 এক করে দেবে?
ভাই পালুন না ভাই, গৃহস্থ।
তাই নাকি? এত টাকা লাভ করা সম্ভব?
হ্যাঁ, আপনার গরুর দাম আছে মাত্র 1,10,000, 3 লাখ টাকা বেচছে।
আচ্ছা, বিক্রি করছে কত? তো এটা খাবার খরচ আছে না?
আছে খাবার খাওয়া যেতে 70,000 টাকা খরচ করছে।
সজীবও গরুর খামার দিছে, আমি কিন্তু গায়ে দেই সজীবে গরুর খামার দিছে।
হ্যাঁ
এই সেক্টর থাকলে সবাই ভালো লাগতো সেটা ফালতে। কি বিধান ভাই?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, আমারও তো সব।
সজীবে ঘাস কাটে এডিও দেখায় সজীবে, এরপরে ওই যে আইটা রাস্তা দিয়ে যায়
ইনশাল্লাহ আরো ভালো কিছু দেখবেন। গরু কিনবে তো আরো ভালো কিছু পাবেন চ্যানেলে।
সজীবের সবে দেয়।
কোনটা বলে দিয়েছেন ওনাকে?
না, তারা এদিক থেকে চাইতেছে।
আচ্ছা, এগুলো চাচ্ছিল, এগুলো কেমন দাম বলে দিয়েছিলেন মিজান ভাই?
হ্যাঁ, এটা ভাই দাম বলে দিছে 125।
1,25,000।
জি ভাই, ওজন তো 4 মণ হইব নাইব, 4 মণ।
ওজন কেমন আছে ভাই? 4 মণ কাছাকাছি হয়ে যাবে।
জি জি।
3 মণ 10 কেজি হইবে কি ভাই? 4 মণ, 4 মণ তো অনেক দূরে।
না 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 না, এটা আপনার দুটা দাঁতুল্লা গরু তো।
আচ্ছা, বেচা কত বলে দিয়েছিলেন?
এখন করে দিয়েছি ভাই 20,000 করে দিয়েছি।
গরু শক্ত আছে মনে না?
শক্ত আছে
আচ্ছা ভাই, এখন বাজারটা কেমন বলেন তো?
ভাই, বাজারটা একটু দমে, একটু চাপ ঠান্ডা।
ঠান্ডা। আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।